শোনো, আশ-শামসু ওয়াল কমারু সাওরানি মুকাওয়ারানি ইয়াউমাল কিয়ামাতি, এই সূর্য এই চন্দ্র মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিনে হাতে গুটি করে নিক্ষেপ করবেন জাহান্নামের মধ্যে। মাথা নষ্ট হয়ে যাবার মতো কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই চন্দ্র এই সূর্য জাহান্নামে নিক্ষেপ করা হবে। বিবেকে ধরে না, চন্দ্রের কি দোষ, কি অপরাধ, কি গুনাহ করেছে, সূর্য কি গুনাহ করেছে, মাথায় খাটে না। সম্মানিত দিনী ভাই, এইবারে হাসান বলছেন যে মা জানবাহুমা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তাদের দুজনার কি অপরাধ, তারা কি গুনাহ করেছে যে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ফাকালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্নামা উহাদ্দিসুকা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে ওই কথা শোনাচ্ছি যেই কথা বলেছেন, আমি তোমার কাছে সেটা বর্ণনা করছি। ফাসাকাতাল হাসানু, হাসান চুপ করে থাকলেন, তিনি আর জিজ্ঞাসা করলেন না। পৃথিবীর কোনো বুদ্ধি, পৃথিবীর কোনো বিজ্ঞান, পৃথিবীর কোনো যুক্তি দিয়ে, পৃথিবীর কোনো যুক্তি দিয়ে জাহান্নামের ভয়াবহতা বর্ণনা করা সম্ভব নয়। এক এক অপরাধে এক এক ধরনের জাহান্নামের শাস্তি দেওয়া হবে। জিহ্বাগুলো কেটে নেওয়া হবে, গালগুলো ফাড়িয়ে দেওয়া হবে, পাথর মেরে টুকরো টুকরো করে দেওয়া হবে, পাহাড়ে উঠিয়ে দেওয়া হবে। পাহাড়ে ওঠারও পাহাড়ও উঠারও শাস্তি আছে। কি মনে করেছেন? ফাউরহিকুহু সাউদা, তাদেরকে পাহাড়ে উঠিয়ে দেওয়া হবে। পাহাড়ে ওঠা আবার কি শাস্তি? যারা হিমালয় জয় করে তাদেরকে বলে দেখবেন পাহাড়ে ওঠার কি কষ্ট। ইয়াউমা নাকুলু লিজাহান্নামা, কিয়ামতের দিনে জাহান্নামীদেরকে দেবার পরে আবার বলবেন হালিম তালাতি, ও জাহান্নাম তুমি কি পরিপূর্ণ হয়েছ, তুমি কি পরিপূর্ণ হয়েছ? ওয়াতাকুলু, জাহান্নাম এমন্ত অবস্থায় বলবেন, আমন্ত অবস্থায় বলবে হালমিম মাজিদ, আর কিছু অতিরিক্ত নেই, আরও বেশি নেই, আরও বেশি নেই। জাহান্নাম ভরবে না, জাহান্নামে সব দেওয়া হয়ে গিয়েছে, জাহান্নামে বাসীদেরকে দেওয়া হয়েছে, জাহান্নামে সূর্য চন্দ্র নিক্ষেপ করা হয়েছে, জাহান্নামের ক্রোধ ক্ষুধা মিটে না। আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আনাস আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করে এভাবে বলছেন, আল্লাহ রাসূল বলেছেন, শোনো হে মুসলিম জাতি, আমার উম্মাতেরা শুনে রাখো জাহান্নাম বিষয়ে, লা তাজুলু জাহান্নামু ইউলকা ফিহা, জাহান্নামীদেরকে যখন নিক্ষেপ করতেই থাকবে করতেই থাকবে করতেই থাকবে, নিক্ষেপ যখন জাহান্নামীদেরকে করতেই থাকা হবে জাহান্নামের মধ্যে, জাহান্নামীরা কেউ মরবে না, জাহান্নামে ও জান্নাতে কেউ মারা যাবে না, তাদের জীবন হবে অনন্ত। জাহান্নামে নিক্ষেপ করতেই থাকা হবে, জাহান্নামে নিক্ষেপ করতেই থাকা হবে, তারপরেও এত নিক্ষেপ করতেই থাকা হবে। ওয়াতাকুলু, এই নিক্ষিপ্ত অবস্থাতেও জাহান্নাম বলবে, হালমিম মাজিদ, আর কিছু নেই আল্লাহ। এর আগেই হাদিস শোনালাম, আকালা বাজি বাযান ইয়া রাব্বি, ও আল্লাহ আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আপনি আমাকে ক্রোধ দ্বারা সৃষ্টি করেছেন, আমার এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলছে, এক আগুন আর এক আগুনকে খেয়ে ফেলছে, সমস্ত কিছু গুলিয়ে দেবে না, জাহান্নামের ভিতরে ঢুকতেই থাকবে, জাহান্নামের ক্ষুধা মিটে না। এইরকম ভাবে বলতেই থাকবে, হালমিম মাজিদ, আরো দান আল্লাহ, আরো দান। আল্লাহ তাআলা এইবারে যা করবেন, আমাদের পৃথিবীর কোনো বিজ্ঞান, পৃথিবীর কোনো বিবেক দ্বারা সেটা গ্রহণ করা যাবে না। বিশ্বাস করতে হবে, জাহান্নাম সত্য বিশ্বাস করতে হবে। লক্ষ কোটি ডিগ্রি যদি এই পৃথিবীর উপরে এই সূর্যতে থাকে, লক্ষ কোটি বছর এই সূর্যের এই আলো আপনি দেখছেন, এই ফুটন, এই ফুটন প্রায় আড়াই লক্ষ বছর আগে সূর্যের উপরে এসেছে। আট মিনিট শুধু উনিশ সেকেন্ড নয়, এই ফুটন সূর্যের মধ্যে প্রায় আড়াই লক্ষ বছর আগে হয়েছে। কত কোটি কোটি বছর, তেরো মিলিয়ন তেরো মিলিয়ন কোটি বছর আগে শুধু নয়, মনে রাখবেন জাহান্নাম বড়ই ভয়াবহ। সূর্য নক্ষত্র, সূর্য যার মধ্যে ডুবে যাবে, জাহান্নাম কত বড়, জাহান্নামের ক্ষুধা মিটবে না কিছুতেই। মহান আল্লাহ তাআলা এইবারে কি করবেন? হাত্তা ইয়াযা রাব্বুল ইজ্জাতি ফিহা কদামাহু, এমন তো অবস্থায় আল্লাহ তাআলা তার পা জাহান্নামের মধ্যে ঢুকে দেবেন। আল্লাহ তাআলার পা জাহান্নামের মধ্যে ঢুকে দিবেন। আল্লাহ তাআলার পা জাহান্নামের মধ্যে ঢুকে দেবেন। জাহান্নাম বলতেই থাকবে, আমাকে আরো দিন, আমাকে আরো দিন, আমাকে আরো দিন। এমন তো অবস্থায় আল্লাহ তাআলা তার পা জাহান্নামের মধ্যে ঢুকিয়ে দেবেন। ফায়ান্তাজি বাযুহা ইলা বাযিন, আর জাহান্নাম এবারে শান্ত হবে, জাহান্নামের এক অংশ আর এক অংশের সাথে মিলিত হয়ে যাবে। ওয়াতাকুলু, আর এমন তো অবস্থায় জাহান্নাম বলতে থাকবে, কত্তু কত্তু বিইজ্জাতিকা ওয়া কারামিকা, আপনার সম্মানের শপথ, আপনার মর্যাদার শপথ, আলহামদুলিল্লাহ বাস বাস হয়েছে। আমি কিভাবে বুঝাই জাহান্নাম কত ভয়াবহ? আমি কিভাবে বুঝাই জাহান্নামের আগুন, জাহান্নামের শাস্তি কত ভয়াবহ? সম্মানিত দিনী ভাই, কিয়ামতের দিনে এইবারে জাহান্নামকে আনা হবে, জাহান্নামকে আনা হবে। আর এমন তো অবস্থায় এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী, এই পৃথিবীতে সবচেয়ে বেশি যে আয়েশ আরাম বিলাসিতায় জীবন কাটিয়েছে, আপনি যদি জ্ঞানকোষ পড়েন, আপনি যদি পৃথিবীর ইতিহাস পড়েন, দেখবেন এমনও মানুষ এই পৃথিবীতে আছে। মালির এক বাদশা ছিল, সে জীবনে যেই সোনার পাত্রে মদ খেয়েছে সেই পাত্রে আর কখনো তিনি মদ খাননি। কত জীবন! আমাদের বাংলাদেশে এমন ধনী আছে যারা সোনার জামা পরে, আমাদের দুবাইয়ে এমন মানুষ আছে যারা সোনা খায়, সোনা বাথরুমে ফেলায়। তাদের কতটুকু পৃথিবীর কত আরাম করতে পারে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভোগ বিলাসিতায় কেটেছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুবিধাবাদী ব্যক্তি কিয়ামতের দিনে কি বলবে দেখুন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউতা বিআনআমি আহলি দুনিয়া মিন আহলিন নারি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিনে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভোগ বিলাসিতায় জীবন যাপন করেছে এমন ব্যক্তিকে নিয়ে আসা হবে। মিনা মিন আহলিন নারী, জাহান্নামী হয়েছে এই রকম ব্যক্তিকে আনা হবে ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিনে। ফায়ুসবাগু ফিন্নারি সাবগাতান, আর ওই ব্যক্তিকে একবার চুবানি দেওয়া হবে, একবার ডুবিয়ে দেওয়া হবে। ফিন্নারি, জাহান্নামের মধ্যে একবার ডুবিয়ে দেওয়া হবে। শিবগতান, মাত্র একবার জাহান্নামে একটু ডুবিয়ে দিয়ে আবার উঠানো হবে। তারপরে বলা হবে, তারপরে বলা হবে, ইয়া ইবনা আদম, জাহান্নামের অনেক ফেরেশতা আছে, জাহান্নামের অনেক ফেরেশতা আছে, জাহান্নামের অনেক স্তর আছে, জাহান্নামের অনেক ঘাঁটি আছে, জাহান্নামের অনেক গর্ত আছে। আপনাকে কিভাবে বুঝাই আমি জাহান্নাম কত ভয়াবহ, জাহান্নাম চঞ্চল, জাহান্নাম বড়ই একেবারে চঞ্চল প্রকৃতির, আসতে চাইবে না, টেনে হিঁচড়ে আনা হবে। জাহান্নামের বেশি ক্রোধ, জাহান্নামের এত বেশি ক্ষুধা, জাহান্নাম জোশ মারিয়ে উঠবে, জাহান্নাম এক আগুন আর এক আগুনকে খেয়ে ফেলবে। এমন তো অবস্থায় ওই জাহান্নামে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যে বেশি ভোগ বিলাসিতায় জীবন যাপন করেছে, এই মানুষকে একবার ডুবিয়ে যখন ওঠানো হবে, তখন ফেরেশতারা বলবেন, ইয়া ইবনা আদম, ওহে আদম সন্তান, তুমি কি তুমি কি তুমি কি হাল রাআইতা খায়রান কত্তু, তুমি কি জীবনে কখনো কোনো কল্যাণ, কোনো আরাম অনুভব করেছো? হাল মাররু বিকা নাঈমুন, তোমার জীবনে কখনো কি কখনো তোমার জীবনে কখনো কি তুমি আরাম আয়েশ করেছো? তুমি কি কোনো নিয়ামত প্রাপ্ত হয়েছিলে? ক্বালা ওয়াল্লাহি লা ইয়া রাব্বি। একবার চুবানি খেয়ে, জাহান্নামের একবার চুবানি খেয়ে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আরাম প্রিয় লোক এইবারে বলবে, আল্লাহর কসম আল্লাহ, আমি কোনো কল্যাণই অতিবাহিত হয়নি, সব ভুলে যাবে। জাহান্নামের শাস্তির বর্ণনা দিতে শুরু করব এখন। জাহান্নামের শাস্তি কেমন হবে? বিভিন্ন পাপের কারণে বিভিন্ন ধরনের শাস্তি দেওয়া হবে। সম্মানিত দিনী ভাই, জাহান্নামের সবচাইতে হালকা সহজ শাস্তি, জাহান্নামের সবচাইতে হালকা সহজ শাস্তি, জাহান্নামের সবচাইতে হালকা সহজ শাস্তি কি? আনি নোমান ইবনি বাশির রাদিয়াল্লাহু আনহু কল, নোমান ইবনি বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ওয়ানা আহলিন নারি আযাবান, জাহান্নামের সর্বনিম্ন হালকা শাস্তি হচ্ছে মাল্লাহু নালানি, যার রয়েছে দুটি জুতা, ওয়াশিরকানে, আর ওই দুটি জুতার রয়েছে ফিতা, মিনান নারী, জাহান্নামের আগুন দিয়ে বানানো দুটি জুতা, ওই দুটি জুতার দুটি করে ফিতা।
ইয়াগুলি মিনহুমা দিমাগুহু, দুটি জুতা যখন পরিয়ে দেওয়া হবে, ওই জুতার উত্তাপের কারণে ওই জাহান্নামী ব্যক্তির মাথার মগজগুলো গলিয়ে গলিয়ে টকবগিয়ে উঠবে। কামা ইয়াগলিল মিরজালু, যেমন তামার পাত্রে রান্না করার সময়, যেমন তামার পাত্রে রান্না করার সময় টকবগিয়ে ওঠে, উথলিয়ে ওঠে, এভাবে উথলিয়ে উঠবে। মায়ার আন্না হাদান্না সাদ্য, সেই জাহান্নামী মনে মনে ভাববে, সেই জাহান্নামী মনে মনে ভাববে, মায়ার সে মনে মনে ভাববে, আমার মতো এত কষ্ট আর কোনো জাহান্নামীকে দেওয়া হচ্ছে না। আন্না হাদান্না সাদ্দু মিনহু, এর চাইতে কষ্ট আর হতে পারে না। ওই জাহান্নামী মনে মনে ভাববে, এর চাইতে এত বেশি কষ্ট কারো হতে পারে না, আযাবান, এত কষ্ট হতে পারে না। ওয়াইন্নাহু লাহুয়ানুহুম আযাবান, আর শুনে রাখো তোমরা, এই যে মাথার মগজ গলিয়ে গলিয়ে উথলিয়ে উথলিয়ে টকবগিয়ে যে ফুটে ফুটে পড়বে, এই শাস্তি হচ্ছে জাহান্নামের সবচাইতে বেশি হালকা শাস্তি।